সালামু আলাইকুম। ফারিয়া ফুল সেট বর্তমানে অফার প্রাইস চলতেছে আলহামদুলিল্লাহ। আমাদের বোরকাতে আপনারা যা যা পাবেন, এখানে মোট তিনটা পার্ট। প্রথমত আমরা আপনাদেরকে একটা গ্রাউন্ড বোরকা দিব, যেটার ঘের হলো দুইশো প্লাস এবং পকেটে চেন থাকবে। আর আমাদের এই বোরকার রেগুলার প্রাইস হলো দুই হাজার টাকা। এবং সাথে আরেকটা জিনিস পাবেন, সেটা হচ্ছে লং গোল পার্ট হিজাব পাবেন। সেটার সামনে লং হলো বিয়াল্লিশ, পিছনের লং হলো বাউন্ন। আর এইটার রেগুলার প্রাইস হচ্ছে ষোলোশো টাকা। এবং সাথে আরেকটা জিনিস পাবেন, পাঁচ পার্টের নিকাব, যেটা সামনে দুই পার্ট এবং পিছনে তিন পার্ট, রেগুলার প্রাইস হলো আটশো টাকা। এসব মিলে এখানে প্রায় তেতাল্লিশশো টাকার মতো হয়, কিন্তু এটা আমরা এখন বর্তমানে অফার প্রাইসে দিচ্ছি। আপনি যদি আমাদেরকে আমাদের প্রোডাক্টের ফেব্রিক্স কোয়ালিটি সম্বন্ধে জিজ্ঞেস করেন, তাহলে আমরা বলবো আমরা এখানে অরিজিনাল সফট চেরি কাপড়, দুবাই চেরি যেটা, সেটা ইউজ করছি বোরকাতে, এবং হিজাব এবং নিকাবে আমরা চাইনা সফট শিফন জর্জের একটা কাপড় আছে, সেটা ইউজ করতেছি। আর আমাদের সেলাই আলহামদুলিল্লাহ টপ কোয়ালিটি সেলাই আমরা দিতেছি আলহামদুলিল্লাহ। অর্ডার কনফার্ম করার জন্য আপনি আপনার নাম, আপনার ফুল অ্যাড্রেস, আপনার ফোন নাম্বার এবং সাথে সাথে আপনার আরেকটা ফোন নাম্বার দিবেন, সেটা মেহরবানি করে লিখে দিবেন। আর অর্ডার কনফার্ম করার পরে আপনি দুই থেকে চার দিনের মধ্যে ইনশাআল্লাহ আপনার পণ্যটা পেয়ে যাবেন।